আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলিফ চলে আসলাম Alvi fashion থেকে আমাদের কিছু হট কালেকশন নিয়ে।
না, আপনি দোকানদার দেখে আমি যেটা মন চাবে সেটা করবেন, এটা হয় না। আমি বলার পর আপনি বললেন যে ভাই আপনি কি কষ্ট হয়েছে?
শীতের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটার যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি কিছু সোয়েটার আমরা নিয়ে আসছি।
অবশ্যই, এই যে দেখছেন তো সাইজটা আমি ডাবল এক্সেল দিব, প্রাইস ঠিক আছে?
আমাদের শোরুম লোকেশনটা কিন্তু ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলায় চব্বিশ নম্বর দোকান, আর নূরজাহান সুপার মার্কেটের দোতলায় একশো পঞ্চান্ন একশো বাষট্টি নম্বর দোকান।
অবশ্যই হয় নাই। আর প্রাইস ঠিক থাকে পর আমি আপনাকে ভিতর থেকে সাইজ বের করে দিয়ে দেবো, শেষ, নিয়ে চলে যাবেন। এখন সাইজ দেওয়ার পর যদি আপনি বলেন প্রাইস কমান তাহলে নিয়ে তাহলে তো হইলো না। আমি তো ফার্স্টে বলছি প্রাইস ফিক্স।
আমাদের কাছে হাফ জিপারের ভিতরে so many collection in house হয়েছে।
আপনি ভুল আপনি স্বীকার করেন না কেন ভাই? ভাই শিক্ষিতদের কোনো
এগুলো একটা কালেকশন, এই যে এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে যা আমরা আপনারা আমাদের শোরুমে এসে এগুলো প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
যাই না শুনে আপনি আমাকে কষ্ট দিলেন না। সাইজটা আমি দিবই আপনাকে, এই যে মনে করেন কষ্ট হয় নাই, আপনি ওইভাবে বলতে পারেন, কিন্তু ফার্স্টে যেটা বলছেন সেটা আমার কাজ।
প্রত্যেকটা একদম ইম্পোর্টেড ফেব্রিক্সের উলের প্রোডাক্ট, যেগুলো উলের ভিতরে ইম্পোর্টেড প্রোডাক্ট চাচ্ছেন যারা, প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট চাচ্ছেন যারা, তাদের জন্য বেস্ট একটা অপশন হবে।
আচ্ছা এখন যেটা বলছেন ঠিক আছে, কিন্তু আগে যেটা বলছেন ঠিক ছিল না, এই জন্য আমি আপনাকে রিপিট করছি।
এগুলোর প্রাইস পড়বে অনলি তেইশশো করে, তেইশশো করে প্রাইস পড়বে। এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ড হাউসের সাড়ে চার চার হাজার টাকা করে ইজিলি সেল করে, সাড়ে চার চার হাজার টাকা করে ইজিলি সেল করে।
সাইজ নয়শো পঞ্চাশ টাকা। আপনি বলছেন ভাই আমার সাইজটা, না না এখানে আরেক কাস্টমার আছে, আমি ক্লিয়ার করে এখানে ভুলগুলো স্বীকার করেন ভাই।
কাশ্মীরি কাশ্মীরি উল বলে কেউ কেউ ইম্পোর্টেড উল বলে বলে আর কি। মেনলি এই প্রোডাক্টটা হলো Chinese product, Chinese imported sweater যারা চিনেন, উলের একদম সফট ফেব্রিক্সের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হবে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
শিক্ষিতদের ছোটখাটো জায়গায় মনে করেন শিক্ষা দেওয়া লাগে না, বুঝছেন কি করবো আপনারা?
এটা কিন্তু দুই অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে আমি একটা ওয়্যার করে আছি, এটা দেখতেই একদম সবার কাছ থেকে একটু আলাদা যদি লাগতে চান, বা হ্যাঁ আমাকে একটু আলাদা লাগুক, আমি দেখতে আলাদা লাগতে চাই, বা আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পরতে চাই, তাদের জন্য বেস্ট একটা অপশন হবে এই উলের এই সোয়েটারগুলো। এগুলোর ভিতরে হাফ জিপার ফুল জিপার আমাদের কাছে কিন্তু আরও কালেকশন এসেছে, এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। গোল গলা, গোল গলা এগুলোর প্রাইস পড়বে উনিশশো করে।
ভাই আমার দোকানটা দেখতেছে তো ভাই, আপনি এমন করেন কি দেখতে দেন।
এগুলো এই যে উনিশশো করে পড়বে যেগুলা, এগুলো এই যে আমি প্রত্যেকটা প্রোডাক্ট সামনে রাখতেছি, আপনারা দেখেন।
বড় ভাই দুষ্টুমি করলাম ভাই,
এগুলো প্রাইস পড়বে অনলি উনিশশো করে। আপনারা আমাদের শোরুম থেকে পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা কাশ্মীরি উলের প্রোডাক্ট আপনারা সামনে আসলে জাস্ট হ্যান্ড ফিলটা ধরলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির হইতে পারে।
ভাইটা কোন জায়গায়?
জাস্ট শোরুমে আসলে আপনারা প্রোডাক্ট ধরলে ধরে ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন, ধরে ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন।
ভাই তো হামিদুর রহমান হামিদ, হামিদ ভাই পাইছে।
এগুলো কিন্তু বিভিন্ন বড় বড় শোরুমে, বড় বড় আপনারা ব্র্যান্ড শোরুমে গেলে দেখতে পারবেন। আমি শোরুম করে নাম বললাম না, যারা এগুলো পরেন, যে ইম্পোর্টেড সোয়েটারগুলো যারা রেগুলার ইউজ করেন, প্রত্যেকটা উইন্টারে যারা এগুলো ইউজ করে আসতেছেন, তারা অবশ্যই এগুলোর প্রাইসগুলো কিন্তু জানেন। এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ড হাউসে সাড়ে চার চার হাজার টাকা করে ইজিলি সেল হয়, বাট আমরা দিচ্ছি গোল গলার এগুলা অনলি উনিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো পেয়ে যাবেন অনলি উনিশশো টাকার ভিতর। প্রত্যেকটা যারা যারা আমাদের গলায় যে এগুলো প্রোডাক্টের প্রত্যেক গলার ফিনিশিংগুলো দেখেন, ফেব্রিক্সগুলো ধরে শোরুমে আসলে ধরে দেখতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির হইতে পারে। এই যে আরেকটা প্রোডাক্ট, আর এখানে আছে যে এগুলো, এগুলোর প্রাইস পড়বে হলো সতেরোশো করে, অনলি সতেরোশো করে এগুলো নিতে পারবেন, সতেরোশো করে এগুলা।
সতেরোশো করে পড়বে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা সব কিছু ইন ডিটেলস দিয়ে দিব। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট টপ নচ কোয়ালিটি, এগুলোর প্রাইস পড়বে অনলি সতেরোশো করে। আর এগুলো যেগুলো আছে এগুলোর প্রাইস পড়বে উনিশশো টাকা করে। আর হাফ জিপার ফুল জিপার যা নেন তেইশশো করে রাখতে পারবো। তো যাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট যদি অর্ডার করতে হয় আপনাকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে দেন, আমাদের অর্ডারগুলো কনফার্ম করা হবে। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। তো আপনাকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো ভাইয়া ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে সোয়েটারগুলো ছিল এইগুলো নিয়েই আজকের ভিডিওটা ছিল। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।